প্রচণ্ড ঝড়ের শেষে একজন ভদ্রলোক সমুদ্রের চরে ঘুরতে বেরোলেন। তো উনি দেখলেন একটি বাচ্চা ছেলে সমুদ্রের চর থেকে তারামাছ খুঁটে নিয়ে সমুদ্রের দিকে ছুঁড়ে মারছে। উনি ছেলেটির কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এগুলো কি করছো? তখন ছেলেটা উত্তর দিল, আমি এই তারা মাছগুলোর প্রাণ বাঁচাচ্ছি এগুলো জলে ছুঁড়ে দিয়ে। তখন ভদ্রলোক বললেন, যখন প্রচণ্ড ঝড় হয় তখন এমন হাজার হাজার তারা মাছ সমুদ্রের চরে এসে পড়ে, তুমি কজনের প্রাণ বাঁচাতে পারবে? তখন ছেলেটি আবারও মাথা নিচু করে একটি তারা মাছ তুলে সমুদ্রের দিকে ছুঁড়ে মারলো আর উত্তর দিল, আমি হয়তো হাজার হাজার তারা মাছের প্রাণ বাঁচাতে পারবো না, কিন্তু এই মুহূর্তে এক দুজনের প্রাণ তো বাঁচাতে পারবো। লোকটিও তখন তার সঙ্গে তারা মাছ তুলে সমুদ্রের দিকে ছুঁড়ে মারতে লাগলো। আসলে আমাদের সামনে প্রতিনিয়ত কত মানুষ বিপদে থাকে, কত মানুষ অসহায়ভাবে ঘোরে। আমরা হয়তো সবাইকে সাহায্য করতে পারবো না, কিন্তু আমরা এক দুজনের পাশে তো দাঁড়াতে পারি, এক দুজনকে তো সাহায্য করতে পারি।